নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সবাইকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি আলোচনা করব ভগবানের মায়াজাল থেকে আমরা কিভাবে মুক্তি পাব। ভগবানের মায়া খুবই বলবান, তার সামনে বড় বড় যোগী মুনি ঋষিরাও হার মেনে যায়। ভগবতে আছে যে যেসব ঋষি মুনিরা পাতা ও বায়ু খেয়ে জীবনযাপন করতেন, তারাও তাদের মনের চিন্তা ভাবনা ও বিষয়ের প্রতি মনের যে টান তা সামলে রাখতে পারেননি। তাহলে এই মায়া শক্তি থেকে আমরা কিভাবে নিজেকে রক্ষা করব? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সপ্তম অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে বলেছেন, এই মায়াজাল থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন। এর কারণ কি? কারণ হলো এটা আমার সৃষ্টি করা মায়াজাল। ভগবান বলেছেন অর্জুনকে যে, অর্জুন, এটা আমার মায়া শক্তি, এই কারণে এই মায়ার মধ্যে আমার মতোই প্রবল শক্তি রয়েছে। যেমন ধরুন, প্রাচীনকালে রাজা মহারাজা ছিলেন ও তাদের সেনাবাহিনীও ছিলেন। যদি কেউ সেই রাজার সেনাবাহিনীকে পরাস্ত করে দিত, তাহলে সেই রাজারও পরাজয় হতো। ঠিক এইরকমভাবেই এই মায়া হলো ভগবানের সৃষ্টি। যদি কেউ মায়া শক্তিকে পরাজয় করতে পারে, তাহলে সে ভগবানকেও পরাজয় করতে পেরেছেন। কিন্তু ভগবান তো অজিত, যার কোনোদিন পরাজয় হয়নি আর হবেও না। এই কারণে ভগবানের মায়াশক্তিকেও কেউ পরাজয় করতে পারবে না, কেউ এই মহামায়া জাল থেকে মুক্তি পাবে না। তখন অর্জুন বললেন, তাহলে আমার কল্যাণ কিভাবে হবে? আমি এই ভবসাগর পার কিভাবে করব? তখন শ্রীকৃষ্ণ দ্বিতীয় শ্লোকে উত্তর দিলেন, বললেন, অর্জুন, যে আমার স্মরণে আসবে, আমি মায়াপতি তাকে এই ভবসাগর পার করে দেব। একটা উদাহরণের মাধ্যমে বুঝুন। ধরুন আপনি কেউর বাড়িতে গিয়েছেন, সেই বাড়ির মালিক তার বাড়িতে একটি কুকুর পোষে। যখন আপনি তার বাড়িতে প্রবেশ করবেন, তখন সেই কুকুরটি আপনাকে দেখে আপনার উপর আক্রমণ করতে আসবে, আপনাকে কামড়াতে আসবে। তাহলে আপনি যদি এই কুকুরটিকে লাঠি দিয়ে মারতেও যান, তাহলেও এই কুকুর কিন্তু আপনাকে ভয় পাবে না, আপনাকে কামড়াতে আসবে আর আপনি হেরে যাবেন। তাহলে এই কুকুর থেকে রক্ষা পাওয়ার উপায় কি হবে তখন বলুন তো? তখন আপনি এই কুকুরটির মালিককে ডাক দিয়ে বলতে হবে যে, তখন তখন আপনার ডাক শুনে মালিক যখন ঘর থেকে বেরিয়ে আসবে এবং মালিক যখন কুকুরটিকে বলবে যে এই টমি, ওনাকে ছেড়ে দে, এখানে আয়, তখন কিন্তু এই কুকুরটি তার মালিককে তার মালিকের ডাক শুনে আপনাকে ছেড়ে দেবে। তাহলে আপনি যেমন কুকুর থেকে রক্ষা পাওয়ার জন্য কুকুরের মালিকের শরণে গেছেন, ঠিক এইরকমভাবেই এই মহামায়া থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের ভগবানের শরণেই যেতে হবে। যতক্ষণ পর্যন্ত কোনো জীব ভগবান থেকে বিমুখ থাকবে ততক্ষণ মায়া আমাদের অনেক দুঃখ কষ্ট দেবে। মায়া বলে যে আমার মালিক ভগবানের থেকে যেসব মানুষ বিমুখ থাকবে তারা কখনোই সুখী হতে পারবে না। অনেক সময় লোকের মনে একটা প্রশ্ন থাকে যে যারা যারা ভালো মনের মানুষ তারা কেন দুঃখে থাকে, আর যারা খারাপ মনের মানুষ তারা কেন বেশি সুখী হয়। আসলে এরকম ভাবনা একদমই ভাবা উচিত নয়, কারণ তাহলে আমরাও আস্তে আস্তে খারাপ পথে চলতে থাকব। আমাদের মনে হয় যে ওনারা খুব সুখে আছেন খারাপ রাস্তায় থেকেও, কারণ আমরা শুধু বাইরের জিনিস দেখে বিচার করি। এত বড় বাড়ি, এত বড় গাড়ি, যদি ওইসব ব্যক্তিদের বাইরের জীবনশৈলী না দেখে ওনাদের ভিতরের জীবনশৈলী দেখি, তাহলে বুঝতে পারবো যে ওনাদের মতো দুঃখী আর ওনাদের মতো দুশ্চিন্তায় কেউ নেই। ওনারা রাতে ঠিক করে ঘুমাতেও পারে না নিশ্চিন্তে, কারণ কিভাবে ঘুমাবে, ওনারা তো বাইরে অনেক খারাপ কাজ করে এসেছে। কখন আবার পুলিশ এসে ধরে নিয়ে যাবে, কখন তাদের নামের বদনাম হবে, কখন তাদের কুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে, এই চিন্তায় ওনারা ঘুমোতে পারে না। তখন ওই ব্যক্তির ভেতরের জীবনশৈলী যখন আপনি দেখতে পারবেন, তখন বলবেন যে এই ব্যক্তি থেকে আমরা অনেক সাধারণ মানুষেরা অনেক শান্তিতে আছি। তাহলে গীতা থেকে আমরা এটা জানতে পারলাম যে যদি আমরা মায়াজাল থেকে মুক্তি পেতে চাই তাহলে আমাদের ভগবানের শরণাগতি নিতেই হবে। কারণ ভগবানের সৃষ্টি করা মায়া, যদি আমরা ভগবানের শরণাগতি না যাই, যদি আমরা চাই যে আমরা ভগবানের শরণাগতিতে না গিয়ে নিজেরাই এই মায়া অতিক্রম করব, মায়ার পারে যাব, তাহলে হবে না। কারণ ভগবান গীতাতে স্পষ্টভাবে বলে দিয়ে গেছেন, যারা একমাত্র আমার শরণাগতিতে আসবে, আমার নাম স্মরণ করবে, আমি একমাত্র তাদেরকেই এই মহামায়া জাল থেকে মুক্তি দেব। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।